সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। রসায়ন ক্লাসে স্বাগত। আমরা রসায়ন প্রথম পত্রের চতুর্থ অধ্যায়ে ছিলাম। আমাদের আজকের আলোচ্য বিষয় পানির আয়নিক গুণফল ও pH স্কেল। অর্থাৎ আমরা প্রথমে পানির আয়নিক গুণফল কি এটা দেখব এবং আয়নিক গুণফল থেকে pH স্কেল প্রতিষ্ঠা করব। এটাই আমাদের আজকের আলোচ্য বিষয়। আমরা প্রথম পানির আয়নিক গুণফলটা কি এটা বোঝার চেষ্টা করি। যদি পানিকে আমরা আয়নিত করি, তোমরা জানো যে পানির আয়নিক সংকেত হচ্ছে এইচ টু ও। এটাকে যদি আয়নিত করি তাহলে হাইড্রোজেন আয়ন হবে, হাইড্রোক্সাইড আয়ন হবে। এটা যদি সঠিক অবস্থায় এরকম থাকে দুই মোল পানি, এটাকে হাইড্রোনিয়াম আয়ন বলা হয় এটা। তাহলে পানিকে যদি আয়নিত করি তাহলে আমরা হাইড্রোনিয়াম আয়ন বা হাইড্রোজেন আয়ন দুটোই বলতে পারি। আমরা এক মোল পানিকে যদি বিবেচনা করি, এক মোল পানিকে আয়নিত করলে এক মোল হাইড্রোজেন আয়ন এবং এক মোল হাইড্রোক্সিল আয়ন উৎপন্ন হয়। আচ্ছা, এখন আমরা ভর ক্রিয়ার সূত্র অনুসারে আমরা এটাকে মুছে দিই। ভর ক্রিয়ার সূত্র অনুসারে আমরা এর সাম্য ধ্রুবক বের করবো। আমরা ভর ক্রিয়ার সূত্র আগে ক্লাসে করেছি, কেসি সমান সমান উৎপন্ন পদার্থ সমূহের মোলার ঘনমাত্রা। উৎপন্ন পদার্থ হচ্ছে এখানে hydrogen ion into hydroxyl ion divide by বিক্রিয়কের molar ঘনমাত্রা। তাহলে এখন এখানে যেটা দেখা যাচ্ছে যে পানির বিয়োজনের ফলে হাইড্রোজেন আয়ন এবং হাইড্রোক্সিল আয়ন উৎপন্ন হয়। প্রকৃতপক্ষে পানি খুব সামান্য পরিমাণ বিয়োজিত হয়, এত সামান্য বিয়োজিত হয় যে এর অবিয়োজিত ঘনমাত্রাটা কনস্ট্যান্ট বা ধ্রুবকে ধরে নেওয়া হয়। অর্থাৎ এই বিয়োজনের ফলে ঘনমাত্রার তেমন কোনো পরিবর্তন হয় না, এটাকে ধ্রুবকেই ধরে নেওয়া হয়। তাহলে সেই ক্ষেত্রে আমরা এটা বলতে পারি, সাজিয়ে নেই, আমরা বললাম যে পানি খুব স্বল্প মাত্রায় বিয়োজিত হয় এবং সেটা সেখানে ঘনমাত্রা তেমন কোনো পরিবর্তন হয় না, তাহলে এটাও একটা ধ্রুবক। তাহলে একটু দেখো, এটা ধ্রুবক আমরা জানি মোলার সাম্য ধ্রুবক। এই ধ্রুবককে যদি আরেকটি ধ্রুবক দিয়ে গুণ করি তাহলে সেটাও একটা ধ্রুবক। যেহেতু পানির ক্ষেত্রে আমরা কে ডাব্লিউ বলতেছি এটাকে, এটা সমান সমান hydrogen ion into hydroxyl ion. এটা হচ্ছে পানির আয়নিক গুণফল। এটাকে আমরা বলতেছি পানির আয়নিক গুণফল।
পরীক্ষা নিরীক্ষা করে দেখা গেছে পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় এই আয়নিক গুণফলের মান হচ্ছে one into ten to the power minus fourteen. এটা হচ্ছে অ্যাট এই, তাহলে পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় পানির আয়নিক গুণফলের মান one into ten to the power fourteen. তাহলে আমরা পানির আয়নিক গুণফল বলতে বুঝি যে এক পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় এক মোল পানিকে যদি বিয়োজন করা হয় হাইড্রোজেন আয়ন এবং হাইড্রোক্সিল আয়নের গুণফল যেটা, সেটাকে আমরা বলি পানির আয়নিক গুণফল, এবং পরীক্ষালব্ধ মান হচ্ছে one into ten to the power minus fourteen. এখন আমরা এখান থেকে pH স্কেলে যাওয়ার চেষ্টা করব। তাহলে তার আগে আমরা একটু pH জিনিসটা বুঝে নিই, যদিও এটা তোমরা নাইন টেনে পড়ে এসেছো। pH সংজ্ঞাটা হচ্ছে এরকম, ছোট হাতের পি বড় হাতের এইচ, হাইড্রোজেন আয়নের মোলার ঘনমাত্রার লগারিদমের ঋণাত্মক মানকে pH বলা হয়। আমি আবার বলছি, হাইড্রোজেন আয়নের মোলার ঘনমাত্রার লগারিদমের ঋণাত্মক মানকে pH বলা হয়। তাহলে পিওএইচ কি? একইভাবে বলবো, হাইড্রোক্সিল আয়নের মোলার ঘনমাত্রার ঋণাত্মক লগারিদমের ঋণাত্মক মানকে পিওএইচ বলা হয়। তাহলে pH হচ্ছে হাইড্রোজেন আয়নের লগারি মোলার ঘনমাত্রার লগারিদমের ঋণাত্মক মান, পিওএইচ হচ্ছে হাইড্রোক্সিল আয়নের মোলার ঘনমাত্রার লগারিদমের ঋণাত্মক মান। তাহলে এখন আমরা pH স্কেল প্রতিষ্ঠা করতে যাচ্ছি। তাহলে আমরা পানির আয়নিক গুণফল থেকে pH স্কেল প্রতিষ্ঠা করব। আমরা আগে দেখেছিলাম পানির আয়নিক গুণফল এরকম, এটাকে কে ডাব্লিউ বলা হয়েছিল। এটার পরীক্ষালব্ধ মান ছিল one into ten to the power minus fourteen. এখন আমরা এটাকে যদি লগারিদম করি, লগ হাইড্রোজেন আয়ন যোগ লগ হাইড্রোক্সিল আয়ন মাইনাস চোদ্দ, যদি ঋণাত্মক করি মাইনাস লগারিদম চোদ্দ। একটু আগে আমরা পিএইচ এবং পিওএইচ এর সংজ্ঞা দেখলাম। যদি সেই সংজ্ঞায় খেয়াল করে দেখো, এই অংশটা হাইড্রোজেন আয়নের মোলার ঘনমাত্রার লগারিদমের ঋণাত্মক মানকে পিএইচ বলা হয়। পিওএইচ এর সঙ্গে আমরা কি বলছি? হাইড্রোক্সিল আয়নের মোলার ঘনমাত্রার লগারিদমের ঋণাত্মক মানকে পিওএইচ বলা হয়। তাহলে এটা পিওএইচ সমান সমান চোদ্দ। এটা একটা আমাদের গাণিতিক সূত্র। যখন আমরা বিভিন্ন উদাহরণ থেকে বিভিন্ন অ্যাসিড বা ক্ষারের পিএইচ নির্ণয় করব তখন এই সূত্রটা কাজে লাগবে। তাহলে আমরা পিএইচ কে এইভাবে দেখাইতে পারি ফোরটিন মাইনাস পিওএইচ। ঠিক একইভাবে যদি পিওএইচ এখানে দেখাই তাহলে ফোরটিন মাইনাস পিওএইচ হবে। আচ্ছা, এখন আমরা উপরের দিকে কিছুটা মুছে দেই, আমরা এই অবস্থায় থাকি। এখন এখানে যদি আমরা খেয়াল করি, এক মোল পানিকে যখন আমরা আয়নিত করলাম, এই দুটো আয়ন পেয়েছিলাম, তাহলে এখানে হাইড্রোজেন আয়নের সমান এক মোল পানির ক্ষেত্রে, এক মোল পানির ক্ষেত্রে যদি সমান হয় তাহলে এটাকে যদি আমরা এই দুটার গুণফল ছিল চোদ্দ মাইনাস চোদ্দ, যদি এটাকে আমরা লগারিদম করি, দেখো মাইনাস লগারিদম করে একবার একবারে উভয় পাশে, তার মানে কি পাচ্ছি পিএইচ সমান পিওএইচ। তাহলে বিশুদ্ধ পানির এক মোলের ক্ষেত্রে, বিশুদ্ধ পানির ক্ষেত্রে পিএইচ এবং পিওএইচ সমান। যদি পিএইচ এবং পিওএইচ সমান হয় তাহলে আমরা বলতে পারি চোদ্দ ভাগ দুই সমান সমান সেভেন। খেয়াল করে দেখো, আমরা এখানে সমীকরণটা বের করেছিলাম পিএইচ যোগ পিওএইচ সমান চোদ্দ। আমরা এক মোল পানিকে আয়নিত করলাম, এক মোল হাইড্রোজেন আয়ন, এক মোল হাইড্রোক্সিল আয়ন, তার মানে হাইড্রোজেন আয়ন এবং হাইড্রোক্সিল আয়নের ঘনমাত্রা উভয় ক্ষেত্রে সমান। তাহলে যদি আমরা এটা লগারিদম ঋণাত্মক লগারিদম করি তাহলে পিএইচ পিওএইচ পাচ্ছি। তাহলে এক মোল পানির ক্ষেত্রে, বিশুদ্ধ পানির ক্ষেত্রে পিএইচ এবং পিওএইচ সমান, তাহলে বিশুদ্ধ পানির পিএইচ এবং পিওএইচ সেভেন, অর্থাৎ অম্লীয় এবং ক্ষারীয় দুটা সমান। এই জন্য বিশুদ্ধ পানিকে নিরপেক্ষ বলা হচ্ছে। বিশুদ্ধ পানির পিএইচ নিরপেক্ষ বলা হচ্ছে। দেখো, তাহলে আমরা বলতেছি যে বিশুদ্ধ পানির ক্ষেত্রে পিএইচ সেভেন, এটা হলো বিশুদ্ধ পানির।
বিশুদ্ধ পানি নিরপেক্ষ বলবো আমরা, অম্লীয় না ক্ষারকীয় না। এখন যদি আমরা অম্লীয় এবং ক্ষারকীয় বের করতে চাই, দেখো আমরা বলছিলাম hydrogen ion ten to the power minus seven, এটা বুঝো কিনা? আমাদের ছিল এরকম ten to the power minus fourteen. তাহলে এটাকে আমরা ভাগ করে পেয়েছিলাম যে এই ঘনমাত্রা দুটো যখন পিএইচ দেখলাম যে উভয়টা সমান সেভেন সেভেন হয়, তাহলে আমরা এটাকে এইভাবে বলতে পারি এটা। তাহলে হাইড্রোজেন আয়ন এটাকে যদি আরেকটু সাজিয়ে নিই এটা, তাহলে এই মানটা বৃদ্ধি পাওয়া মানে হচ্ছে এই সেভেনের মানটা বৃদ্ধি পাওয়া মানে এটা কমে যাওয়া। তাহলে দেখা যাচ্ছে একটু ভালোভাবে খেয়াল করে দেখো, হাইড্রোজেন আয়নের ঘনমাত্রা যদি বৃদ্ধি করা হয় তাহলে এই মানটা ছোট হচ্ছে। যদি আমি একটা স্কেল প্রতিষ্ঠা করতে চাই, স্কেল প্রতিষ্ঠা করতে চাই তাহলে কি হচ্ছে একটু খেয়াল করে দেখো। এটা আমার পিএইচ স্কেল, এটা জিরো থেকে শুরু, এখানে চোদ্দ পর্যন্ত, এখানে সেভেন সেভেন, এটা নিরপেক্ষ, এটা বিশুদ্ধ পানির ক্ষেত্রে। আমরা দেখতেছি হাইড্রোজেন আয়ন ঘনমাত্রা বৃদ্ধি পেলে এই মানটা ছোট হচ্ছে, তার মানে সেভেন থেকে ক্ষুদ্রের দিকে যাচ্ছে, এটা অম্লীয়। তাহলে একইভাবে এটা ক্ষারীয় হবে এখান থেকে। তাহলে দেখো সেভেন থেকে যত কমতে থাকবে তত অম্লের শক্তিমাত্রা বাড়তে থাকবে। এটা সেভেন থেকে যত চোদ্দোর দিকে যেতে থাকবে, বৃদ্ধি পেতে থাকবে, তত ক্ষারের ঘনমাত্রা বা শক্তিমাত্রা বৃদ্ধি পেতে থাকবে। তাহলে এটাকে আমরা পিএইচ স্কেল বলছি। আমি আবার বলছি যে এই হাইড্রোজেন আয়নের ঘনমাত্রা যখন বৃদ্ধি পাবে তখন এই মানটা ছোট হবে, অর্থাৎ সেভেন থেকে কমতে থাকবে। এই কারণে আমরা বলছি অম্ল বা অ্যাসিডের পিএইচ সেভেন থেকে কম। সেভেন থেকে যত কমতে থাকবে অ্যাসিডের শক্তিমাত্রা তত বৃদ্ধি পেতে থাকবে। একইভাবে ক্ষারেরটাও বলা যায় সেভেন থেকে যত বৃদ্ধি ফোরটিনের দিকে যত বৃদ্ধি পাবে ক্ষারের শক্তিমাত্রা তত বৃদ্ধি পাবে। এটাই আমাদের পিএইচ স্কেল। আশা করি বুঝতে পেরেছো, কোনো সমস্যা হওয়ার কথা না। আগামী ক্লাসে আবার দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ সবাইকে।